শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার মঙ্গলবার, ঘড়ির কাঁটা ওই এগারোটা দশের ঘরে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলা দেখলে শাক ভাজা দিয়ে স্টার্ট করে দিয়েছি, মানে শাক কড়াতে শাক ভাজতে বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর এটা হচ্ছে কলমি শাক। তা যাই হোক, কলমি শাক পেঁয়াজ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন দেখো টিফিনে একটু ভাত নিয়ে বসেছি, ভাতটাকেও খাবো। আর কর্তা আর ছেলে বেরিয়ে গেছে যার যার কাজে। যাই হোক, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি দুপুরে। আর দেখে কি করি, তার সাথে কিছু একটা তো করতেই হবে। তার সঙ্গে মাছ আছে ভাজা ফ্রিজে, সেটাই ভাবছি একটু ঝাল করে নেবো, আর ওই শাক ভাজা ব্যাস। আর আজকে ভাবছি বিকালবেলা একটু যাবো মায়ের কাছে, মা অনেকদিন ধরে ডাকাডাকি করছে, একটু যাবো মায়ের কাছে। তাহলে চলো সারাদিনে কি কর্মকাণ্ড করি সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। খেয়ে নেওয়া যাক এখন। সকালবেলা আলুর তরকারি করলাম, ছেলে আর কর্তা খেয়ে গেল, ও ভাত খেয়ে বেরিয়েছে। এইটুকু করে সব ভাত খেয়ে গেছে, কারণ কালকে আমাদের উপোস গেছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার গেছে কালকে, গতকাল। যার জন্য আজকে সকালবেলা আলুর তরকারি করে সবাইকে অল্প অল্প করে ভাত দিয়ে দিয়েছি, আর আমিও নিজে একটুখানি ভাত নিয়ে বসে গেছি। টিফিনটা খেয়ে নিয়ে আবার পরে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা ওইদিকে টিফিন টিফিন করে চলে আসলাম এদিকে আবার রান্নার কাজে, কারণ বেলা হয়ে যাচ্ছিলো তার জন্যেই। আর দেখো এদিকে মশলা দিয়ে দিচ্ছি, মিক্সার গ্রাইন্ডারে মশলাটা করে নিয়েছিলাম, ওই মাছের ঝালের মশলা আর কি। মাছগুলো ভাজা ছিল, আগেই বললাম তোমাকে তোমাদের যে ফ্রিজে মাছ ভাজা আছে সেটারই একটু ঝাল করব। তো যাই হোক, শাক ভাজাটা নামিয়ে মাছের ঝালটা বসিয়ে দিলাম। রান্নাটা এক প্রকার তাড়াতাড়ি করারই চেষ্টা করছিলাম, কারণ তোমাদের বললামই আগে যে একটু মায়ের বাড়ি যাব। অনেকদিন ধরে মা ফোন করছে কিন্তু যাওয়া হয়ে উঠছে না, তাই ভাবলাম যে আজকে বিকালে একটু মায়ের কাছে যাব। তাই তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে এদিকে দেখো গ্যাসটা মুছে নিলাম।
তো বন্ধুরা দেখো চলে এসেছি মায়ের বাড়িতে। সকালবেলায় তোমাদের বললাম যে আজকে একটু বিকালবেলা মায়ের বাড়ি যাব, তা এসেছি বেশ অনেকক্ষণ হলো। এখন ঘড়ির কাঁটা ওই নটার ঘরে। আর ওই যে আমার মা বসে আছে, ছেলে বলছে নটা বেজে গেছে। ওই নটায় বেজে গেছে কি নটার ঘরে, সাড়ে নটা তো বাজেনি। যাই হোক, তা চলো এখন মায়ের সঙ্গে একটু কথা টথা বলি। আসলাম ওই হ্যাঁ এক ঘন্টার কাছাকাছি হলো, একটু মায়ের সঙ্গে একটু বক বক করি, তারপর আবার পরে তোমাদের সাথে আসছি, আবার পরে দেখা হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর আজকে মায়ের বাড়িতে নেক্সট ডে, মানে সকাল এখন কটা বাজে, হ্যাঁ ওই পৌনে আটটা টাটটা হবে। এখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করা শুরু করলাম। আর দেখতে পাচ্ছ ব্লগটা স্টার্ট করেছি মায়ের বাড়ির ছাদ দিয়ে। আর এখানে দেখো ইয়ে ওই কি বলে ওটাকে, কামরাঙ্গার কত ফুল এসছে। তাও ব্যাক ক্যামেরায় দেখো, কামরাঙ্গা গাছে প্রচুর ফুল এসছে। চলো বাবার ঠাকুরঘরটা এখন একটু পরিষ্কার করে দিই। দেখো ফুলগুলো আমার সব তোলা হয়ে গেছে। বাবার ঠাকুর ঘর পুছে টুছে পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরের ফুল তুলে দেখতেই পেলে ফুল বেশ অনেকগুলোই ফুটেছে। ফুল টুল তুলে দিয়ে চলে এসেছি। এখন খাবো হচ্ছে চা। এই যে আমার চা এটা, আর এটা মাসির চা। মাসিকে দিয়ে দিই চাটা। ও মাসি নাও চা নাও, চা খেয়ে নিয়ে কাজ করো।
মাসি বিস্কুট খায় না, সকালে একটা বিস্কুট নষ্ট করেছে, চলো।
বিস্কুট খায় না? তো বন্ধু এদিকে আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাবাকে মাকে দুজনকেই টিফিন দিয়ে দিয়েছি, কারণ বাবা মা যাবে ডাক্তারখানায়। তা যাই হোক, আর এদিকে দেখো আজকে কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে দাঁড়াও শেয়ার করছি। এখানে মা লতিটা সেদ্ধ করে রেখেছে, হবে হচ্ছে এই যে ইলিশ মাছের ঝোল, আর লতি হবে হচ্ছে এই যে চিংড়ি মাছের মাথা ভাজা আছে তাই দিয়ে। আর লতির মশলা করে নিয়েছি এখানে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, কড়া ওখানে গরম হচ্ছে। চলো তাহলে রান্নাটা বসিয়ে দিই, কারণ ঘড়ির কাঁটা পৌনে দশটার ঘরে।
খাওয়ার ওষুধ হবে, ব্যাস, আর কিছু না।
তো বাবা বারণ করছে ওখানে যেতে। বাবা মা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে ডাক্তারখানার জন্য, মানে ডাক্তারখানায় দেখাতে গেছে। আর এদিকে আমার দেখতে পেলে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, আর এই হচ্ছে কচুর লতি কমপ্লিট। এখন মাছ ভাজাটা করে মাছ ভাজাটা ঝোল করবো, মাছটা ঝোল করে তারপর ভাত বসাবো। চালও ভিজিয়ে দিয়েছে এখানে, একে একে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে এখন মাছটা ভেজে নিই, নাহলে পুড়ে যাবে। তো বন্ধুরা আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, মানে বাবা মা ছেলের আমার চারজনের লাঞ্চ কমপ্লিট। আর লাঞ্চ কমপ্লিট করে দেখো মায়ের বিছানায় একটু বসে আছি, একটু শোবো। আর মা ওইদিকে খাচ্ছে হচ্ছে পান। মা কি খাচ্ছ? পান। মা খাচ্ছে পান, ডাক্তার দেখিয়ে এসছে। তো যাই হোক, তো চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, টাটা।